ঘুরতে ঘুরতে চলে এলাম বাবা খড়গেশ্বর ধামে, বিষ্ণুপুরের অন্তর্গত। আমতলা থেকে ডায়মন্ড হারবার রোডের ডান দিকের রাস্তা ধরলেই আপনি পৌঁছে যাবেন এই খড়গেশ্বর ধামে। অনেক দিন ধরে আসার ইচ্ছা ছিল, কিন্তু বাস্তবে হয়ে ওঠেনি। যাই হোক, অবশেষে এলাম। এই ধাম অনেক জায়গা জুড়েই, চারিদিকে বাগান বাড়ি, গাছপালা, পুকুর সব নিয়েই এই ধাম। চলুন মন্দিরের ভিতরে প্রবেশ করি, দেখি কি আছে সেখানে। আচ্ছা, মানে সন্ধ্যাবেলা এমনি প্রতিদিনের পূজা হয়, তাই তো?
ডেলি দুপুরেও পূজা, 12:30 পর থেকে বাবা স্নান হবে, চান পূজা হবে সব।
আচ্ছা, ও, আর এমনি বড় অনুষ্ঠান টান কিছু হয় এখানে?
বাবা চৈত্র মাসে শিবরাত্রিতে
চৈত্র মাসে শিবরাত্রির দিন।
আর শ্রাবণ মাসে, শ্রাবণ মাসে মেলা বসে যায় তো জল ঢালা, জল ঢালা।
আচ্ছা, সবাই জল ঢালতে আসে। ও
আসুন একবার দেখবেন, সোমবার শুক্রবার আসতে হবে, সোমবার শুক্রবার দেখবেন কিরকম মেলা হয়।
হ্যাঁ, তাহলে শ্রাবণ মাসে আসতে হবে।
সোমবার প্রত্যেক দিন জল ঢালা, কিন্তু ভিড় হয় সোমবারে বেশি।
শ্রাবণ মাসের আচ্ছা, সোমবার পুরো শ্রাবণ মাস জুড়েই হবে।
সোমবার জুড়ে এক মাস পর জল ঢালা, বাবাকে ছাড়, এখন ছাড় নেই বাবা।
আচ্ছা আচ্ছা, ও ওই আমি থাকি সোনারপুরে থাকি।
বাড়ি কোথায় আপনার? ও তাহলে কাছাকাছি তো।
হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি।
ও কোনোদিন আসা হয়নি মনে হচ্ছে।
না না, কোনোদিন আসা হয়নি। আমি এখানে একটা বিশেষ কাজে এসেছিলাম, তো এইখানে শুনলাম একজনের কাছে, তো আমি শুনে চলে এলাম।
হুম
তো খুব ভালোই হলো, মন্দ ছিল আপনি আমাকে দেখার সুযোগ করে দিলেন বাবাকে।
হুম, যাক।
সাধারণত দেখার সুযোগ হয় না।
না না, আমি বাড়িতে।
শুনেছি খুব জাগ্রত। হ্যাঁ, সবাই এখানে আসে মনস্কামনা পূর্ণের জন্য।
ও সব
আচ্ছা আচ্ছা, এত এত ভিড় হয়ে যায় বাবা।
ওইটা দিয়ে ঠেলে বার করে দেবে। মানে লাখে লাখে লোক। এক বছর এসে দেখবেন কিরকম পরিস্থিতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
26 তারিখ থেকে স্টার্ট।
তারিখ শ্রাবণ মাসের,
না, ওইটা ইয়েতে চৈত্র মাসে।
চৈত্র মাসের 26 থেকে শুরু।
হ্যাঁ, চৈত্র মাসের 26 তারিখ থেকে মানে আপনার 30 তারিখ পর্যন্ত, ভাট সন্ন্যাস দিন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ও, আর এইগুলো সব বাবাকে সাজিয়ে দেওয়া হয় এই হুঁকো?
এইটা হুঙ্কটা বাবার ওই ডেলি দিয়ে তামাক দিয়ে আমরা চলে যাই।
আচ্ছা, ও, রাত্রে খুলবে না?
রাত্রে খুলবে না, যতবারই লোক আসুক তামাক একবার দেওয়া হয়ে গেলে আর খুলবে না।
হ্যাঁ, আর খুলবে না। আচ্ছা, এটাই নিয়ম, মানে তামাক দেওয়া হয়ে গেলে আর খোলা হবে না।
না, এই হ্যাঁ, না, শুধু যা ওই এর দিনে ছাড়।
এটা পুরোনো দিনের, একদম পেতলের তৈরি, তাই তো?
এগুলো পিতলের তো, হ্যাঁ, সব পিতলের বাসন দেখুন না, ডেলি মাজা।
ও আচ্ছা, প্রতিদিনকার বাসন প্রতিদিন মাজা হয়।
এই তো মাজা জড়ো হচ্ছে, পূজা হলো, আরতি হলো, সব ডেলি মাজা।
হুম, আর এইটা তো বারকোষ বলে, এইটা কোষাকুষি।
কোঠা খুশি, হ্যাঁ, বার করছে এই তো।
হ্যাঁ, বিরাট সাইজের। হ্যাঁ হ্যাঁ, কোষাকুষি। আচ্ছা, ঠিক আছে।